নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি একটা নতুনত্ব রেসিপি নিয়ে, এঁচোড় আলুর ডালনা। খুবই সোজা এবং কম মশলায়। দেখুন, এবার কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি এবং একটু রসুন থেতো করে নিয়েছি আর পেঁয়াজ কুচি করেছি, সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজগুলো ভাজতে ভাজতে আমি একটা টমেটো কুচি করেছি, সেটা আমি দিয়ে দিলাম। এবার এটা একটু নরম হওয়া পর্যন্ত আমি নাড়তে থাকবো। পেঁয়াজ আর টমেটো ওটা আমার ভালো করে মোটামুটি ভাজা হয়ে গেছে বলে আমি জিরে আদা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেবো ভালো করে। এরপরে আমি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে এবার আর একটু নাড়াচাড়া করে নেব। সব মশলাগুলো ভালো করে আমি একটু কষে নেব তেল ছাড়া অবধি। আর এইটা এবার আমি অন্যদিকে এঁচোড় আর আলু সিটি মেরে রেখেছি, সেদ্ধ করে রেখেছি, সেটা এবার দিয়ে দেবো। আর এই রান্নাটা খুব ভালো লাগে ভাতের সাথে বা রুটির সাথেও খুব সুন্দর খেতে লাগে, কম মশলায় খুব টেস্টি হয়। সেদ্ধ করে রাখা এঁচোড় আর আলু আমি দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে জল দিয়ে আমি ফুটিয়ে দেবো আর সামান্য নুন চিনি স্বাদ মতো দিয়ে দেবো। আমি গরম মশলা একটু থেতো করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এবার আমার এঁচোড় আলুর ডালনা মোটামুটি রেডি। আর খুব সুন্দর খেতে হয়, আপনারা বাড়িতে করে খান। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন। Thanks for watching.